দ্বারা তাব্লিগ নামে আমাদের একটা দেশে কাজ হয় আমার নাম শুনছেন তাব্লিগের নাম তাব্লিগ জামাত সকালে একটা নিউজ শুনে আমার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে গেছে আমি অবাক হয়ে গেলাম আজ তাবলিগের সংঘর্ষে প্রায় চারজন নিহত হয়েছে আল্লাহ না মুজিবল্লাহ কে জামাত আমাকে চর্মনায় আমাকে কও মিয়া অমুকে আওয়ামী লীগ বিএনপি আমাকে। শর্ষিনা আমাকে কৌমিয়া আমাকে আলিয়া প্রথম পরিচয় আমার আলিয়া নয় প্রথম পরিচয় জামাত ইসলাম নয় প্রথম পরিচয় বিএনপি নয় প্রথম পরিচয় কৌমিয়া নয় প্রথম পরিচয় চর্ম নয় নয় প্রথম পরিচয় সর্ব নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান যশোরের ভাড়া দলাদলি করতে যেও না শক্ত করে সবাই মিলে ধরো আমি আল্লাহ তোমাদেরকে আবার সেই হারিয়ে যাওয়া বাসা জান্নাত সবাইকে আবার সেই ঠিকানায় পৌঁছায় দিব সুমাহলে পড়বেন না তারা এটাই হচ্ছে সেই পড়া আজ মুসলমানদের অবস্থা কোথায় মুসলমান শত্রুকে বানিয়েছে বন্ধু বন্ধুকে বানিয়েছে শত্রু যুবক ভাড়া ঠিক কিনা বলো আপনি তাকায় দেখেন আমাদের দেশে মুসলমান মুসলমানে দাঙ্গা করে আর আমাদের সবচেয়ে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত যুবক আর এই ভারতের যে সাংবাদিক গুলো আছে কেউ আমার সাংবাদিক মনে হয় না আমার মনে হয় এরা গুলিস্তানে আন্ডার বিক্রি করলে বেশি মানা হইতো যুবক আমরা জাস্ট মুসলমান ঘরের সন্তান শান্তি চায় না হলে এই সমস্ত ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করতে মুসলমানদের দশ মিনিট সময় লাগবে না যুবক কি কিনা বলো আপনারা মুসলমানরা মারামারি করেন আর ভারতের মিডিয়া আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে তারা সুযোগ পেয়ে যায় আমাদের দেশে যখন মুসলমানরা মুসলমানরাই মারামারি করে তখন জাস্ট মুসলমানদের ব্যক্তিত্বে আঘাত হয় না পুরো দেশের একটা সার্বভৌমত্বে আঘাত সৃষ্টি করে যুবক ভার ঠিক কিনা বলো আমি তাবলিগি ভাইদের কাছে আমি আসি অনেক অধম অনেক ছোট আপনাদের পায়ে আমাদের হাত দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি এটাকে আর বদনাম করবেন না মনে রাখবেন মদিনায় আউস এবং গোত্রের মাঝে সবচেয়ে বেশি দ্বন্দ্ব ছিল এদের মাঝে কি প্রবলেম ছিল ইগো প্রবলেম সেরা আমি হলাম সবার সেরা আল্লাহর হাবিব আসলেন দেখলেন এদের মাঝে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইগো প্রবলেম ব্যক্তিত্বের প্রবলেম যে নিজেকে সেরা মনে করে সেরা সে নয় লোকে যারা সেরা কয় আল্লাহ যারা সেরা কয় সেরা তো সেই হয় যুবক ভাইয়ার কি কিনা বলো আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন হে আউস এবং খাসদাজ গোত্রের ভাইয়ারা মাথায় রাখবেন এই পৃথিবীতে সমস্ত শ্রেষ্ঠত্বের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ তাআলা যেহেতু তোমরা রবের সামনে মাথাকে নত করেছ এটাই স্পষ্ট প্রমাণ তোমরা শ্রেষ্ঠ নও প্রথম শ্রেষ্ঠত্বের মালিক হচ্ছেন এক রক তিনি কে ভুলে যাও লড়াই ঐক্যবদ্ধতার ডাক দাও ঐক্যবদ্ধ হয়ে গেল পুরো মদিনার আউস এবং খাজরাজ গোত্রের সমস্ত দ্বন্দ্ব নিমিষে মিটে গেল বাংলা পড়বেন না আপনারা সবাই আমাদের সামের দিকে তাকার সিরিয়ার যে বিজয় হলো কেমনে হলো মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে জালিম তার মস্ত ছাড়তে বাধ্য হয়েছে ঠিক কিনা বলে আরে ভিন্ন দেশ লাগতে কেন আমার দেশে তো সবচেয়ে বড় এক্সাম্পল মনে রামপুরের আমার দেশে শহীদ আবু সাইদের নাম তো সবাই শুনলেন বলেন তো একটু বুঝে সে কি কারো গায়ে হাত তুলতে গেছিল না কথা না বললে পারবো নামাজ করতে কারো গায়ে হাত তুলতে গেছিল কাউকে গুলি করতে গিয়েছিল আমরা বলেছিলাম যে আমাদের কিচ্ছু লাগবে না শুধু কোটার সংস্কার হলেই আমরা খুশি এটা আমাদের ফার্স্ট স্লোগান ছিল যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হলো আল্লাহ বললেন কিসের কোটার সংস্কার এবার প্রত্যাশাই সংস্কার হয়ে যাবে ছাত্রদের গায়ে একটা আগুন লাগলো সমস্ত ছাত্র এক হলো সমস্ত দল এক হলো একটাই স্লোগান হয় জীবন দিব না হয় শৈরাজাকে বিদায় করে ছাড়বো যুবক ভাড়া আমি তাবলিগি ভাইদেরকে বলবো আমরা কেউ শত্রু নই পক্ষবদ্ধ হয়ে যা সাদ পন্থী বুঝি জুবায়ের পন্থী বুঝি না আলেম পন্থী বুঝি না আমরা একমাত্র ইসলাম পন্থী বুঝি আর কিচ্ছু আমরা বুঝি না ঠিক কিনা বলে আল্লাহ এই তাবলিগ গ্রুপের মারামারি সব বন্ধ করে দিক পুরো দেশটাকে আল্লাহ তাআলা শান্তিপূর্ণ দেশ আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছেন এক রব এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে আল্লাহ আওয়াজটা যশোরের হয়েছে এবার আপনারা আপনাদের আপন ভাবে ফিরে এসেছেন যশোরে এই বছর এইটাই প্রথম মাহফিল নেক্সটে আরো দু একটা আছে যশোরের যে কোনো মাহফিল আমি আগে করেছি আমার একটা অভিজ্ঞতা আছে যশোরের মানুষ যখন কথা বলে এটা স্পষ্ট বোঝা যায় যে আমরা যশোরের মানুষ কাপুরুষের সন্তান নই আমরা সব বীরপুরুষের সন্তান আর যখন কথা বলবেন একটা কথা মাথায় রাখবেন মুসলমান যখন কথা বলে মতো মতো করে নয় মুসলমান কথা বলতে আমাদের সবাইকে সৃষ্টি করেছে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা যেন লাইন হারিয়ে না ফেলি মিসগাইডেড যেন না হয়ে যাই এই জন্য আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিব আর সেই পথটা হচ্ছে পথ অফ রাস্তা। কাকে বলা হয় একটু ভালো করে বুঝবেন আমরা প্রত্যেক দিন নামাজের মাঝে ফাতে ফাতেহার ভেতরে একটা দোয়া অলওয়েজ পাঠ করি দোয়াটা হচ্ছে এই দিন ওস্তাক ই ওল শো আজ দ্য রাইট ফ্যাথ শো আজ দ্য রাইট ডিরাকশন অল আমাদের কি তুমি সঠিক পথ দেখাও সঠিক পথের দিশা বাতলে দাও সঠিক রাস্তা কোথায় এটা একমাত্র জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে হেদায়ত বোঝাবার স্বার্থে আবার কিছু প্রশ্ন করছি জানলে বলবেন না জানলে কোনো বলার প্রয়োজন নেই বলেন তো দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কি জাহান নামে ছিল না জান্নাতে ছিল যে আওয়াজ আবার কমে গেল জাহান নামে ছিল না জান্নাতে ছিল আচ্ছা আর একটা প্রশ্ন করছি বলেন আমাদের সকলের প্রথম নবী হাসে কেখানে এক থাপ্পদের দাঁতলে ধরবে আদপ্য থাকার পাইছো মাহফিলের ভেতরে তোর মামুর বাড়ি মনে হয় এটা অভদ্র কোথাকার আল্লাহ কোরআন থেকে কথা বলছি ওখানে হাসতেছে বসে বসে যশোরের মানুষ আমরা ভালো ভালো খারাপ রেখা বলে আমরা হইতে পারি যুবক ভাইয়ারা যেখানে ভালো হওয়া লাগবে ভালো যেখানে শাসন করতে হবে ঠিক কিনা বলে আর একবারও না খবরদার কথা বলছি স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় শোনো প্রিয় ভাই আমার ভালোবাসার জায়গায় ভালোবাসা আদর জায়গায় আদব মেহরবানি করে ডন্ট লাভ আর কেউ না সবাই একটা বের দেন বেড় আমাদের সকলের প্রথম নবী প্রথম পুরুষ যিনি পৃথিবীতে প্রথম এসেছেন তার নাম কি আদাম সালাম আচ্ছা বলেন তো আমাদের সকলের মা যিনি আদম সালামের স্ত্রী ছিলেন তার নাম কি ছিল হাওয়া আলিহা সালাম আচ্ছা বলেন তো পৃথিবীতে এটা অনেকে হয়তো জানেন বাট মাথায় নাই রিমাইন্ডার দিচ্ছে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ের নাম কি সুন্দরী নারী হাওয়া আলাইহাস সালাম সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই দুনিয়াতে তিনি প্রথম এসেছেন আদম আলাইহিস এর সঙ্গে তাহলে আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম প্রথম পুরুষ প্রথম নবী তার বাসা ছিল জান্নাতে আপনারা সবাই জানেন যে উনি জান্নাতে একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ার জন্য ওনাকে আল্লাহ জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছিলেন তো উনি যখন জান্নাত থেকে ভুল করে ফলটা খেয়ে ফেললেন আল্লাহ বললেন তোমাকে মানা করেছিলাম ফলটা তুমি খেয়েও না খেলে কেন আমি আল্লাহ মানা করেছিলাম তো তো আদম চাইলে একটা আর্গুমেন্ট করতে পারতেন যে আল্লাহ এই জন্য ওই জন্য এই এক্সকিউজ ওই বাহানা এই বাহানা তাল বাহানা উনি করেন নাই আল্লাহ বলছেন আদম তুমি কেন করলা

আমি ক্ষতিগ্রস্তের মাঝে সামিল হয়ে যাব আয়াতটা ভালো করে বুঝবেন মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন যুবক ভাইরা প্রত্যেকটা শব্দ বুঝে বুঝে শুনবেন উনি চাইলে জাস্ট বলতে পারতেন না রব্দানা গোলাম না ওয়াইল্লাম তকফিরলানা লা না খুউ নান্নামিনা হামনা বলার প্রয়োজন ছিল না উনি কেন বলেছেন তোমাদের এখানে অনেকের বন্ধুরা তোমরা বসে আছো তোমার বন্ধু হয় এখানে আছে না সবাই এখানে আছে দেখবা মানুষ যখন বিশ্বাস ভেঙে ফেলে আমরা হয়তো মাফ করতে পারি বাট আগের মতো আমরা হয়তো ভালোবাসি না এর কারণ বিশ্বাস নাই যেখানে ভালোবাসা নাই সেখানে বিশ্বাস আছে যেখানে ভালোবাসা আছে সেখানে ঠিক আছে কিনা বলে তো আদম বলছে আল্লাহ তুমি তো আমারে মাফ করে দিবা এটা আমি জানি তুমি রহমা তবে আমাকে শুধু মাফ করলেই হবে না আগে যে আমাকে ভালোবাসতা যেমন করে ভালোবাসতা ঠিক তেমন করে আমাকে আবার ভালোবাসতে হবে সবাই আচ্ছা এই হচ্ছে তোমরা যেন পথ ভুলে না যাও তাই তোমাদেরকে আমি আল্লাহ হেদায়তের জন্য দুইটা জিনিস দিয়েছি বলেন সবাই কয়টা হ্যাঁ আপনারা বলবেন সবাই বলেন সবাই কয়টা দুই এক হচ্ছে নাবি আর এক হচ্ছে কিতাব আল কোরআন এই কোরআনে আল্লাহ তালা কি বলেছেন যশোরের মনিরামপুরের দোদারিয়ার ভাই বুঝবেন আল্লাহ বলছেন একবার এটার দিকে সবাই তাকান আচ্ছা এটা কি কোন রশি মনে হচ্ছে দেখে আরে ভাই বলো রশি মনে হচ্ছে দেখে রশি না এটা হচ্ছে একটা কিতাব একটা বই যার ভেতরে সব পৃষ্ঠা দিয়ে ভরা

জান্নাত আমাদের আসল ঠিকানা আর দুনিয়া হচ্ছে একটা কুয়া আপনার যশোরের কুয়া আছে না কুয়া কুয়ার থেকে আমরা কি তুলি যশোরের ভাইরা আরে ভাই কথা কম কথা না বললে তো কথা জমবে না কুয়ার থেকে আমরা রশি দিয়ে কি তুলি পানি তুলি আচ্ছা মনে করেন যে আপনাদের এই আসিফ আসিফুজোর কালকে যশোরের একটা ছোট্ট কুয়াতে এমনি হাটটিকে ঠাস করে পড়ে গেছে এমনি পড়ে গেছে আচ্ছা আপনাকে ডাকলো যাই আসি ফুজুর পড়ে গেছে তুলতে হবে জলদি আসো জলদি আসো এবার বলেন তো আপনি আমাকে তোলার জন্য বাস ফেলবেন গাছ ফেলবেন না রশি ফেলবেন আ এই তো যশোরের সাউন্ড পাচ্ছি আবার বলেন আমাকে তুলতে গাছ ফেলবেন বাস ফেলবেন না রশি ফেলবেন রশি ফেললেই শুরু হবে না রশির মধ্যে দুইটা শর্ত লাগবে কয়টা শর্ত লাগবে কথা কয় না বলেন সবাই কয়টা লাগবে দুইটা শর্ত এক রশি হওয়া লাগবে মজবুত শক্তিশালী কারণ কি আপনি আমাকে ফেললেন রশি তোলার জন্য পরে তো আমি দেখলাম যে রশি হচ্ছে পটা পচা পাটের রশি আমি টান দিব উল্টে আবার ঠাস করে পড়ে যাব রশি হওয়া লাগবে মজবুত এবার বলেন তো এই কে আল্লাহ বলেছেন একটা রশি আপনার চিন্তা দিয়ে বলবেন কারো দিকে আপনার টাকাবার প্রয়োজন না আপনি আপনার চিন্তা থেকে বলেন এটার মতো শক্ত রশি এই পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কিছু কি হতে পারে আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার রশি আমি ফেললাম দুই নাম্বার শর্ত হচ্ছে কোয়ার থেকে যখন আপনি কাউকে তুলবেন যে তুলবে তার হাত শিথিল হওয়া যাবে না শক্তিশালী হওয়া লাগবে তার হাত যদি দুর্বল হয় আপনি আমি আসি ফুজুরকে টান দিবেন ঠিক আছে রশিও শক্ত বাট আপনার হাতে নাই শক্তি টান দিবেন আমিও ধরব খুলে যাবে কারণ আপনার হাতটা শিথিল মজবুত নয় এবার বলেন এই যে এই রশিটা আল্লাহ দিয়েছেন এর মূল গোড়ায় আল্লাহ তালা নিজের হাত দিয়ে ধরে আছেন কুদরতি হাত দিয়ে যশোরের মনিরামপুরের ভাইয়ারা বলেন আমার রবের হাতের মতো শক্তিশালী হাত পৃথিবীতে কোন নেতার হতে পারে কোন ব্যক্তির হতে পারে কোন ব্যবসায়ীর হতে পারে